তো এই প্রশ্নটা এখন পর্যন্ত কোনো বোর্ডে আসে নাই, অর্থাৎ সেই দুই হাজার চোদ্দো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত দশ বছর আসে নাই। এই কোশ্চেনগুলো দুই হাজার পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই বছরগুলোতে আসবে। তো আসসালামু আলাইকুম, আমি ICT Rishat Sir. তো আজকে মূলত আমরা আমাদের রেগুলার প্লেলিস্টের থ্রি পয়েন্ট ওয়ানের দশ নম্বর ভিডিওর পর এগারো নম্বর ভিডিও নিয়ে আলোচনা করব, যেখানে মূলত আজকে আমরা বিয়োগ সংক্রান্ত বিষয়গুলো আলোচনা করব, অর্থাৎ কিভাবে আমরা সংখ্যা পদ্ধতিতে বিয়োগ করতে পারি, সেটা বাইনারি, Octal বা হেক্সাডেসিমালের বিয়োগ। আজকের ভিডিও থেকে আমরা বিয়োগের ক্লাস নেওয়ার চেষ্টা করবো আজকে এবং নেক্সট ক্লাস দুইটা ভিডিওর মধ্যে বিয়োগ কমপ্লিট হয়ে যাবে। এর পরবর্তীতে আমরা পরিপূরক ধরবো। তো সবাই খেয়াল রাখবা, আমাদের অবশ্যই প্লেলিস্টের যে সিরিয়ালটা সেই সিরিয়ালটা সবাই মেনটেন করার চেষ্টা করবা, এতে করে থ্রি পয়েন্ট ওয়ানে কোথাও কোনো প্রবলেম থাকবে না, আশাবাদী। এবার যদি আমরা খেয়াল করি যে আজকে আমাদের টপিকটা কি বলছি, আমরা বিয়োগ করব আমরা। এখন এই বিয়োগটা করার জন্য আমাদের প্রথমে কিছু জানতে হবে আর এন সম্পর্কে। এখন আমাদের ক্লাসে যারা নতুন তারা অবশ্যই আমাদের প্রিভিয়াস ক্লাসগুলো দেখে আসবে একদম শুরু থেকে, সেখানে তোমরা বুঝতে পারবে আর এন মানে কি। আর এন বলতে আমরা কি বুঝেছিলাম, Rishat Sir এর নোট। নোট বলতে কি বোঝানো হয়েছে যে আমাদের যেই টপিকটা পড়তেছে এই টপিকটা ইজিয়েস্ট ওয়েতে পড়ার জন্য আমরা কিছু টেকনিকের কথা বলছি, এই টেকনিকটার আমি নাম দিচ্ছি আর এন। এবার যদি খেয়াল করি আর এন এর মধ্যে কি আমাদের বিয়োগের কথা বলছে, বিয়োগ করতে গেলে আমাদের প্রথমে যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এরকম, যদি আমাদের ওপরের বিট ওপরের বিট ছোট হলে তার সাথে বেস যোগ করতে হয়। একটু খেয়াল করো যে আমাদের আর এর মধ্যে প্রথমটা কাহিনীটা কি বলছে, যখন আমরা বিয়োগ করতে যাব তখন যদি ওপরের বিটটা কি হয় ছোট হয়, তখন তার সাথে আমরা কি করব, বেস যোগ করব। আর এই বেসটা যতবার এই যে বিয়োগের মধ্যে যে যোগ করতেছি বিপরীত ক্রিয়া, এই যোগ করলেই যোগ করলেই ক্যারি কত ধরা হবে ওয়ান, অর্থাৎ অতিরিক্ত একটা বিট ধরা হবে ওয়ান। এবার যদি খেয়াল করি দুই নাম্বার, ওপরের বিট ওপরের বিট সমান কার সমান, নিচের বিটের সমান বা বড় হলে নর্মাল বিয়োগ। জাস্ট এই দুইটা লাইন মনে রাখবা, এই দুইটা লাইন যদি মনে রাখো তাহলে সেই ক্ষেত্রে তোমাদের বিয়োগটা কি হয়ে যাবে, ইজি হয়ে যাবে। যেমন তোমার যে কোনো সংখ্যা পদ্ধতি দিছে, এই সংখ্যা পদ্ধতি তোমার যা বললো যে এটার বিয়োগ করো, তুমি কি মনে রাখবা, যদি ওপরের বিটটা ছোট হয় নিচের বিটটা যদি বড় হয়ে যায় তাহলে ওপরের বিটের সাথে বেস যোগ করতে হয়, যতবারই যোগ করবো ততবারই কি আসবে ক্যারি ওয়ান। আর ওপরের বিটটা যদি বড় বা সমান হয় তাহলে নিচের বিটটা থেকে আমরা নর্মালি বিয়োগ করবো, কোনো ধরনের ক্যারি থাকবে না। যেমন আমি আজকে এখানে তোমাদের অক্টালের বিয়োগ জানাবো, পরবর্তী ক্লাসে বাইনারি এবং হেক্সাডেসিমাল জানাবো। সো অক্টালের যদি আমরা বিয়োগটা দেখি, অক্টালের বিয়োগের কনসেপ্টটা কি করবো আমরা, এই সেম এক আর এন দিয়ে অ্যাপ্লাই করতে পারবো। ধরো আমাদের একটা সংখ্যা দেওয়া হয়েছে সেভেন থার্টি টু অ্যান্ড বললো ফাইভ ফর্টি সেভেন, এটার বেস দিলে কত আমাদের এইট, এটার বেসে কত দিচ্ছে এইট, বলছে এখানে বিয়োগ করতে। এখন যদি আমরা এই বিয়োগটা চালাইতে যাই তাহলে প্রথমে আমাদের কি মনে রাখতে হবে, ওপরের বিট। আমরা যদি খেয়াল করি ভালো করে আমাদের যে ওপরের বিট ছোট হলে দেখো ওপরের বিটটা আছে কত? টু। ওপরের বিট মানে তুমি আবার সংখ্যা বুঝো না, জাস্ট আমরা যে বিয়োগ করতেছি ওপরের যে সংখ্যাটা আছে প্রথম বিট, এই বিটটার কথা বলা হয়েছে। ওপরের বিটটা কত আছে? দুই, নিচের বিটটা কত আছে? সাত। তাহলে ওপরের বিটটা কি সমান ছোট না বড়? তাহলে অবশ্যই ওপরের বিটটা কি হয়ে গেছে? ছোট হয়ে গেছে। আর ওপরের বিটটা যদি ছোট হয় তাহলে তার সাথে কি করতে হয়? বেস যোগ করতে হবে। তাহলে এই যে ওপরের বিটটা যে দুই আছে, এইটা যেহেতু সাতের চেয়ে ছোট হয়ে গেছে, ওপরের বিট দুইয়ের সাথে কি করবো আমরা? এইট যোগ করবো। তাহলে two plus eight equal to কত আসলো? টেন। এবার আমরা এই দশ থেকে কত বাদ দিব? নিচের সেভেন, বিয়োগ করলে কত আসবে? থ্রি। যেহেতু আমরা এই দুইয়ের সাথে বেসটাকে যোগ করছিলাম, তাহলে আমরা কি বলছি এই যোগ করলেই ক্যারি কত ধরা হবে? ওয়ান। কারণ আমি কিছুক্ষণ আগেই বলছিলাম, লাস্ট ভিডিওতে গুলোতে বলছি যে আমাদের যখনই বিপরীত ক্রিয়া করা হবে তখনই আমাদের অতিরিক্ত কত ধরা হয়? Carry one. এবার যদি খেয়াল করি ক্যারি ওয়ানটা কোথায় চলে আসবে? এখানে এক আর চার যোগ করলে কত হয়? পাঁচ। এবার যদি খেয়াল করি উপরের বিটটা হয়ে গেছে তিন, তার মানে উপরের বিটটা আবারও কি হয়ে গেছে? ছোট হয়ে গেছে। তাহলে সেটার সাথে আমরা কি করবো? এগেইন এখানে বেস যোগ করব। তাহলে কার সাথে? থ্রি প্লাস এইট যোগ করলে কত হয়? ইলেভেন। এবার যদি দেখি নিচে কত আছে? চার, ইম্পসিবল, এখানে আমাদের ক্যারি কত ছিল? ওয়ান। এক আর চার যোগ করলে কত হয়? পাঁচ। তাহলে এই এগারো থেকে যদি আমরা পাঁচ বিয়োগ করি তাহলে কত আসবে? ছয়। যেহেতু আমরা এই যে উপরের বিটের সাথে বেস যোগ করছিলাম, তার মানে ক্যারি কত আছে? ওয়ান। সেই ওয়ানটা আবার নিচের বিটের সাথে যোগ হবে, পাঁচ আর এক যোগ করলে কত হয়? ছয়। উপরের বিট আছে সাত, নিচেরটা আছে ছয়। উপরের বিট যদি সমান বা বড় হয়, যেমন উপরেরটা সাত নিচেরটা ছয়, তাহলে উপরেরটা কি হয়েছে? বড়। বড় হলে কি বলছি? নর্মাল বিয়োগ। নর্মাল বিয়োগ মানে কি? সাত থেকে ছয় বিয়োগ করলে কত হয়? ওয়ান। তাহলে যেহেতু আমরা লাস্টে কোনো যোগ করি না, তার মানে কোনো ক্যারি আছে? কোনো ক্যারি নাই। এই হচ্ছে আমাদের বিয়োগের কনসেপ্ট। এটা তোমরা ক্যালকুলেটরে খুব ইজিয়েস্ট ওয়েতে করতে পারো। যদি ক্যালকুলেটরে তোমাদের এইটার শর্ট টেকনিক দেখতে মন চায় তাহলে সেক্ষেত্রে আমাদের কমেন্ট বক্সে জানাতে পারে বিষয় সম্পর্কে। আমরা যদি আরো দু একটা বিয়োগের কনসেপ্ট দেখি, ধরো তোমারে বলছে ওয়ান থাউজেন্ড মাইনাস, ধরো এটার বেস দিচ্ছে হচ্ছে এইট, তোমারে বলছে সেভেন টোয়েন্টি ফাইভ, এটার বেস দিচ্ছে কত? এইট। এবার তোমারে বলছে এই বিয়োগটা কমপ্লিট করো। এখন যদি আমরা করি কিভাবে করব? এক হাজার, এখান থেকে বিয়োগ করবো কত? সেভেন টোয়েন্টি ফাইভ বিয়োগ করবো। আচ্ছা আমি আরেকটু বেশি বিয়োগ করি, ধরো তোমারে বললো সেভেন সেভেন সেভেন, এটারে বিয়োগ করো ইন Octal ওয়ে। এখন যদি আমরা খেয়াল করি এখানে প্রথমে যদি আমরা খেয়াল করি উপরের বিট কত আছে? জিরো। জিরো থাকলে এটার সাথে আমরা নিচের বিট কত আছে? সেভেন। তাহলে উপরেরটা যেহেতু ছোট হয়ে গেছে তার সাথে কি যোগ করবো আমরা? Base. Zero plus eight equal to কত আসে? এইট। এবার এই এইট থেকে যদি আমরা সেভেন বিয়োগ করি তাহলে কত আসবে? ওয়ান। যেহেতু এইট থেকে আমরা সেভেন বিয়োগ করছি তার মানে ক্যারি কত আসছে? ওয়ান। সেই ওয়ানটা এখানে গেল। এক আর সাত যোগ করলে কত হয়? আট। মনে রেখো এক আর সাত যোগ করলে কত হয়? আট। তাহলে এই আট নিচে আছে, উপরেরটা আবার কত হয়ে গেছে? জিরো হয়ে গেছে। তাহলে zero plus eight equal to কত হয়? এইট। আট থেকে এখন নিচে কত বাদ দিব? সাত নাকি আট? অবশ্যই নিচের ক্যারি সহ নিচে আট ছিল, তাহলে আট থেকে আট বাদ দিলে কত হবে? জিরো। ক্যারি কত আছে আমাদের? ওয়ান। কেন? কারণ উপরের বিটের সাথে আমরা বেস যোগ করছি, তো ক্যারি কত? ওয়ান। সে ওয়ানটা এখানে আসলো। এক আর সাথে এগেইন আট, উপরে আছে জিরো, জিরোর সাথে আট যোগ করলে আট, আট থেকে আট বিয়োগ করলে জিরো, ক্যারি কত? ওয়ান। সে ওয়ানটা এখানে দিলাম। এক আর এক যেহেতু সমান সমান হয়ে গেছে, তাহলে একে থেকে এক বিয়োগ করলে কত আসবে? জিরো। তাহলে অ্যান্সার কত? Triple zero one. এই ধরনের এমসিকিউ তোমাদের আসে, ভালো করে খেয়াল রাখবা। এরপর ধরো তোমারে বললো বিয়োগের ক্ষেত্রে ফোর টোয়েন্টি ফাইভ and বলছে এখানে থ্রি থার্টি সেভেন, বেস দিচ্ছে এইট, ধরো এখানে পয়েন্ট দিয়ে দিছে, ধরো এই জায়গাটায় পয়েন্ট দেওয়া আছে, পয়েন্টের বিয়োগটি কিভাবে করবো? সেম ভাবে করবা। ধরো বিয়োগের ক্ষেত্রে আমরা যদি দেখি ওপরের বিটটা কত আছে আমাদের ফাইভ, নিচেরটা সেভেন, তাহলে উপরের সাথে বেস যোগ করলে কত হবে আট পাঁচে তেরো, তেরো থেকে যদি আমরা সাত বিয়োগ করি তাহলে কত আসবে সিক্স। যেহেতু আমরা ওপরের সাথে বেস যোগ করছি তার মানে ক্যারি কত আছে ওয়ান, সেই ওয়ানটা নিয়ে পাশে বিটে চলে আসলাম, পয়েন্ট বরাবর আমরা পয়েন্ট ব্যবহার করলাম। এবার যদি খেয়াল করি তাহলে এক আর তিনে কত হয় চার, উপরেরটা হয়ে গেছে দুই, তার মানে আবারও ছোট হয়ে গেছে, তাহলে দুইয়ের সাথে আমরা কত যোগ করবো আট, যোগ করলে কত হয় দশ, দশ থেকে যদি আমরা কত বাদ দেবো তিন, ইম্পসিবল, নিচে এক ক্যারি ছিল, তাহলে তিন আর এক কত হয় চার, তাহলে এই দশ থেকে যদি চার বিয়োগ করে কত আসবে ছয়, হাতে কত আছে আমাদের এক, সে একটা এখানে আসলে এক আর তিন যোগ করলে চার, চার থেকে চার বিয়োগ করলে জিরো। এ হচ্ছে আমাদের বিয়োগের কনসেপ্ট। এখন ধরো সেম ম্যাথ তোমারে বললো এত থেকে এত বিয়োগ করো এন্ড বিয়োগ ফলটাকে বাইনারিতে প্রকাশ করো, তাহলে এইটারও যদি বাইনারি বানাতে চাই তো আমরা গত ক্লাসে বলছিলাম যে আমাদের ছয় নাম্বার এবং সাত নাম্বার ভিডিওটা দেখলেই এই ধরনের রূপান্তরগুলো তোমরা বুঝতে পারবা। এখান থেকে যদি আমরা খেয়াল করি কিছু খ নাম্বারের প্রশ্ন আসে, আমরা যদি দেখি এখান থেকে কি টাইপের খ নাম্বার আসে, আচ্ছা এই টাইপের কিছু বিয়োগ আমি তোমাদের দিতেছি, এই টাইপের বিয়োগগুলো কিছু বাসায় প্র্যাকটিস করবা তো সুবিধা হবে। যেমন তোমার বললো one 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 zero seven point sixty five in base দিছে এইট, এখান থেকে বিয়োগ করতে বলছে ধরো three thirty seven point six zero in eight, প্রশ্ন করলো what's in eight, what's in two, what's in sixteen, এগুলো ট্রাই করবা। হোয়াটস ইন সিক্সটিন এক নাম্বার, দুই নাম্বার ধরো তোমাদের দিছে two seven six three in eight, বিয়োগ করতে বলছে টু জিরো জিরো ওয়ান বা টু জিরো জিরো ফোর, এটা দিচ্ছে তোমার বিয়োগ। এবার বলছে এটার বিয়োগফলটা অক্টালে কত। সো এই ম্যাথগুলো তোমরা অবশ্যই ট্রাই করবা। এবার যদি দেখি এখান থেকে আমাদের কিছু এমসিকিউ আসবে, এন্ড এমসিকিউ গুলো কি কি আছে, এমসিকিউর আগে আমি খ নাম্বার দিতেছি, আগে তোমাদের এখান থেকে কিছু খ নাম্বার আসবে। এখানে যে খ নাম্বারগুলো দেওয়া হয়েছে বিগত কোনো বোর্ডের প্রশ্ন আসেনি, অর্থাৎ দুই হাজার চব্বিশ পর্যন্ত, আজকে তো আমি যে পঁচিশ সালের পরীক্ষার প্রায় দুই সপ্তাহ আগে ভিডিওটা করতেছি, নেক্সট খুব শীঘ্রই আপলোড হবে। তো এই প্রশ্নটা এখন পর্যন্ত কোনো বোর্ডে আসে নাই, অর্থাৎ সেই দুই হাজার চোদ্দো থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত দশ বছর আসে নাই। এই কোশ্চেনগুলো দুই হাজার পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই বছরগুলোতে আসবে, তো খেয়াল রাখবা। ধরো তোমার এখানে জিজ্ঞেস করবে ten minus one equal to eight, ব্যাখ্যা করো। অথবা তোমার বলবে twenty minus one equal to কত আসবে ওয়ান সেভেন, ব্যাখ্যা করো। অর্থাৎ বিয়োগের এমসিকিউ এখন পর্যন্ত বা খ নাম্বার এখন পর্যন্ত আসে নাই, দুই হাজার পঁচিশ থেকে আসা মাত্র শুরু হবে, অথচ আমরা এখন পর্যন্ত আরো তিন সপ্তাহ আছে এই পরীক্ষার জন্য, খেয়াল রেখো। আমরা যদি খেয়াল করি তোমাদের এই টাইপের আরো কিছু এমসিকিউ দিবে যে hundred minus one equal to বা এরকম বলবে, হ্যাঁ সেভেন্টি সেভেন, ব্যাখ্যা করো। আরো কিছু ডিফারেন্ট টাইপের তোমার ম্যাথ দেখাই, তোমার ধরো বলবে এমসিকিউর জন্য, এগুলো তো সব খ নাম্বারের জন্য বললাম। যদি আমরা দেখি এমসিকিউ, এমসিকিউর কোশ্চেনগুলো কেমন হবে, তোমাদের জিজ্ঞেস করবে যে হান্ড্রেড মাইনাস ওয়ান ইকুয়াল টু খালি ঘর, এটা দিয়ে তোমারে বলবে এখানে কত বসবে, খালি ঘরে মান বের করতে বলবে। অথবা তোমারে বলবে যে খালি ঘর minus one equal to one seventy seven in eight, তোমাকে বলবে খালি ঘরে মান কত বসবে। এগুলো এখন পর্যন্ত কোনো বোর্ডে আসেনি, চব্বিশ পর্যন্ত কোনো বোর্ডে আসেনি, সামনে পঁচিশ ছাব্বিশ সাতাশে এই যাবতীয় কোশ্চেনগুলো তোমাদের এমসিকিউতে আসবে, এইগুলো তোমাদের দেওয়া হইতেছে। এছাড়াও তোমাদের আরো কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ আছে। ধরো তোমাদের জিজ্ঞেস করবে যে রিশাদ স্যারের বয়স এত বছর, এক হাজার বছর, দশ হাজার বছর, রিশাদ স্যারের বয়স এত বছর। এখন তোমারে বলবে আজকে থেকে দশ বছর পূর্বে স্যারের বয়স কত, রিশাদ স্যারের বয়স এত বছর, দশ বছর বছর পূর্বে স্যারের বয়স কত ছিল, এই ধরনের প্রশ্ন করবে। রিশাদ স্যারের প্রেজেন্ট এজ এটা, যেটা দেওয়া আছে কিসে, ধরো তোমারে বললো বাইনারিতে, আচ্ছা সরি এটা তো আমি বাইনারি করতেছি না, অক্টালের যোগ, আমি অক্টালটা বলতেছি। ধরো বললো তোমার রিশাদ স্যারের বয়স হচ্ছে সেভেন্টি সেভেন ইন এইট বছর। এবার তোমার যে জিজ্ঞেস করবে দশ বছর পূর্বে, দশ বছর পূর্বে স্যারের বয়স কত, তো তখন তোমার মাথায় গিয়ে আসতেছে স্বাভাবিক, এর উত্তর কি হবে, স্যার এখান থেকে দশ বিয়োগ করে দেবো শেষ, এন্ড এখান থেকে দশ বিয়োগ করলে কত আসবে সেভেন্টি সেভেন মাইনাস টেন করলে কত আসবে, সাথে থেকে বাদ দিলে এটা এন্ড এটা সিক্সটি সেভেন ইন এইট, এটা তাহলে সবার মাথায় এটা আসছে, এটা হচ্ছে ডাহা ভুল, এটা করলে জিরো। আর অপশনে দেখবা ক নাম্বার এটা দেওয়া আছে, ক নাম্বার অপশনের এটা দেওয়া আছে, এটা উত্তর না, একটু ভালো করে খেয়াল করো। এখানে সেভেন্টি সেভেন এর বেস কত দিচ্ছি এইট, এখানে যে আমি দশ বছর বলছি এটার কোনো বেস বলা নাই, সেখানে যখন কোনো বেস বলা না থাকবে তখন এই যাবতীয় সংখ্যাগুলোকে আমরা মনে করবো ডেসিমাল সংখ্যা, আর এটাকে তখন আমাদের কি বানিয়ে নিতে হবে, Octal বানায় নিতে হবে। যেমন এই দশকে যদি আমরা Octal বানাই, যেমন এটা যদি টেন বিবেচনা করি তাহলে Octal বানালে কত আসবে আমাদের, দশটা আমরা আট দিয়ে ভাগ করবো, একবার ভাগশেষ দুই, আট দিয়ে ভাগ করলে জিরোর ভাগশেষ এক, it was twelve in octal. তার মানে এখান থেকে সেভেন্টি সেভেন থেকে টেন বিয়োগ করা যাবে না, সেভেন্টি সেভেন থেকে কত বিয়োগ করতে হবে আমাদের টুয়েলভ ইন Octal, বিয়োগ করলে কত আসবে ফাইভ, সিক্সটি ফাইভ। এই যে দুইটা নাম্বার স্যার সিক্সটি সেভেন sixty কি এমন সমস্যা, বহুত সমস্যা, এইটুকু যদি তোমরা না করতে পারো তাহলে সেক্ষেত্রে এমসিকিউটা বা এই টাইপের এমসিকিউ প্রতি বছরই আসে, দুই হাজার তেইশ চব্বিশে আসছে, পঁচিশ ছাব্বিশ সাতাইশেও এই টাইপের এমসিকিউ আসবে যে আমি বাজার করতে নিয়ে গেছি এত টাকা, এত টাকা খরচ করছি, কত টাকা অবশিষ্ট আছে, এই টাইপের এমসিকিউ জিজ্ঞেস করবে। ওনার বয়স এত বছর, দশ বছর পূর্বে এত বয়স কত ছিল বা দশ বছর পরে বয়স কত ছিল, যেগুলো আমরা প্রিভিয়াস ভিডিওগুলোতে বলে আসছি। এই টাইপের এমসিকিউ গুলো সবাই সলভ করার চেষ্টা করবা। তো আশা করি সবাই বুঝতে পারছো বাইনারি যোগ এবং হেক্সাডেসিমালের যোগ। আমাদের পরবর্তী ভিডিও ভিডিওর জন্য ওয়েট করতে পারো, সেখানে আমরা বাইনারি এবং হেক্সার ভিডিও ভিডিও বিয়োগের কাজ নিয়ে মূলত আলোচনা করবো। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।